আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল কৃষি খামার 24 দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজ আমরা এই মুহূর্তে রয়েছি সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানার সলঙ্গা হাটে। এই হাটটি মূলত সোমবারে লাগে, বড় হাট সোমবারেই হয়, বৃহস্পতিবারে হাট লেগে থাকে, কিন্তু হাটটা ততটা গুরুত্বপূর্ণ নয়। তবে এই হাঁসে ক্রেতা বিক্রেতার কোনো বিকল্প নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বয়সী হাঁস রয়েছে, বিভিন্ন জাতের হাঁস রয়েছে। এই হাঁসগুলো সবই ঢাকা, কক্সবাজার, চিটাগাং বিভিন্ন জায়গায় চলে যাবে। ব্যাপারীরা হাঁসগুলো ক্রয় করেছে, আলাদা আলাদা করে রেখেছে। আমি জাস্ট এক জায়গার ভিডিও দেখাচ্ছি। বিভিন্ন জায়গায় এরকম হাঁসকে জড়ো করে রেখেছে, বিভিন্ন জাতের বা বিভিন্ন বয়সী হাঁস। এই হাঁসগুলো ক্রয় বিক্রয় করা হয় এই সলঙ্গা হাটে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অনায়াসে চলে আসতে পারবেন সিরাজগঞ্জ রোড। বর্তমানে সবাই খুবই জনপ্রিয় একটি জায়গা সিরাজগঞ্জ রোড। সেই রোড থেকে 10 টাকা বা 15 টাকা ভাড়া নিবে, চলে আসতে পারেন সলঙ্গা হাটে। হাঁস মুরগির বিখ্যাত হাঁস সলঙ্গা হাট। এখানে কিন্তু শুধু হাঁস মুরগি নয়, গরু, ভ্যান গাড়ি, অটো গাড়ি বা বিভিন্ন জাতের বিভিন্ন বিষয়ে হাট লেগে থাকে। ধান, চাউল বা গম বিভিন্ন ধরনেরই সব বিষয়ে এখানে ক্রয় বিক্রয় করা হয়। তো আজকের ভিডিওটা আমি করছি আপনাদেরকে হাঁস মুরগি দেখানোর জন্য, বা এখানে কি ধরনের হাঁস ক্রয় বিক্রয় করা হয় সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যদি আমার এই ভিডিও দেখে একটু ভালো লাগে বা উপকৃত হন, আমাদের পেজটি ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কন্টিনিউ এরকম হাঁস মুরগি, গরু, বাছুর, ছাগল, বিভিন্ন খামার রিলেটেড ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর পুরোটা ভিডিও জুড়ে রয়েছে আমি সাগর আহমেদ। আমাদের এই ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন, আমাদের পেজটি ফলো দিবেন। আমরা এক এক দিন এক এক হাটের বিভিন্ন চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব বা খামারের রিলেটেডে বিভিন্ন ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। আপনারা একটু আমাদের উৎসাহিত করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান বা আমাদের সিরাজগঞ্জের কোথাকার কি খামার বা কোন বিষয়ে কোন রিলেটেড ভিডিও আপনারা দেখতে চান, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা খামার করতে চান বা বিভিন্ন হাঁস মুরগির বাচ্চা প্রয়োজন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
গাড়ি আনছে।
সিরাজগঞ্জ উল্লাপাড়া মানেই হাঁস মুরগির বিখ্যাত। আপনারা শৌখিন মুরগি বা হাঁস মুরগির বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন।